প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর 9 নম্বর হাদিসে বিশ্বনবী বলেছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান। বিশ্বনবী বলেন যে তোমাদের যে ঈমান রয়েছে, এই ঈমানের 70টা শাখা রয়েছে, ঈমানের 70টা শাখা রয়েছে। আ'লাহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোচ্চ ঈমানের শাখা হচ্ছে যেই ব্যক্তি মুখ দিয়ে এই কথা উচ্চারণ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এইটা হচ্ছে ঈমানের সর্বোচ্চ একটা শাখা। শুধু তাই নয়, ওয়াদানাহা, ঈমানের সবচাইতে নিম্ন নিম্ন পর্যায়ের যে শাখাটা রয়েছে, বিশ্বনবী বলেন ইমাতাতুল আযা আনিত তরিকি, রাস্তা থেকে কষ্টদায়ক কোনো বস্তু কেউ যদি সরিয়ে ফেলে, একটা রাস্তার মধ্যে ইট পড়ে আছে, এই কষ্টদায়ক বস্তুটা এটা কেউ যদি সরিয়ে ফেলে, তাহলে ইমানের সবচাইতে নিম্ন যে শাখা, এই শাখাটা সে নিজের মধ্যে বাস্তবায়ন করলো। প্রিয় ভাইরা আমার, আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে আমাদের সমাজে, যারা এই যে ইমানের যে নিম্ন শাখা, উচ্চ শাখা লা ইলাহা ইল্লাল্লাহ আমরা তো সবাই পড়ি, সবাই মুসলিম, এটা যদি আমাদের মধ্যে থাকে আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটা যে শাখা রয়েছে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু কেউ দূর করে দেবে, এই শাখাটা আমাদের অধিকাংশ মানুষ এটা বাস্তবায়ন করে না। কিছু কিছু মানুষের বিবেক এত মরে গিয়েছে, দেখতে পাচ্ছে যে রাস্তার মধ্যে একটা ইট পড়ে আছে বা রাস্তার মধ্যে কোনো কিছু পড়ে আছে, এটা দিয়ে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে, দেখেও এগুলো সরানোর চেষ্টা করে না। তার মানে দেখেন, এই যে আপনি রাস্তা থেকে একটা কষ্টদায়ক কোনো বস্তু সরিয়ে ফেললেন, এই সরিয়ে ফেলার মাধ্যমে কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেল, বিশ্বনবী বলেছেন যে এটার ইমানের নিম্নতম একটা শাখা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। বিশ্বনবী বলেছেন কেউ যখন লজ্জা বোধ করে, যার মধ্যে লজ্জাশীলতা রয়েছে, সেই ব্যক্তির মধ্যে ইমানের অন্তর্ভুক্ত। লজ্জাশীল ব্যক্তি হচ্ছে ইমানদারদের অন্তর্ভুক্ত। প্রিয় ভাইয়েরা আমার, তার মানে যাদের মধ্যে লজ্জা আছে তারা ইমানদার ব্যক্তিদের অন্তর্ভুক্ত, কিন্তু যাদের লজ্জা নাই তারা ইমানদার কখনোই হতে পারে না। প্রিয় ভাইরা।